দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি শুরু হয়েছিল রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। রাশিয়ার আক্রমণে পিছু হটেনি ইউক্রেন। আঘাত পাল্টা আঘাতের সেই সংঘাতের দ্বিতীয় বর্ষপূর্তি হতে চলেছে। যদিও সংঘাতের অভিঘাত অনেকটাই কমেছে। রাশিয়ার সঙ্গে যুদ্ধ হওয়ার পর থেকেই ইউক্রেনকে অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছে America. M one zero nine A six Paladin রুশ আগ্রাসন রুখতে এই অস্ত্রই ইউক্রেনকে সবথেকে বেশি সাহায্য করেছে বলে সামরিক বিশেষজ্ঞদের মত। M one zero nine A six Paladin একটি স্বয়ংক্রিয় হাউইটজার কামান, যা যুদ্ধ শুরুর প্রথম থেকেই রাশিয়াকে ঠেকাতে ব্যবহার করে আসছে ইউক্রেন। কেন রাশিয়ার সশস্ত্র বাহিনী প্যালাডিন হাউইটজার কামানকে এত ভয় পায় তা বোঝা সহজ। এটি একটি শক্তিশালী কামান যা লক্ষ্যবস্তুকে আঘাত করতে এবং শত্রুপক্ষের ছোড়া ক্ষেপণাস্ত্র থেকে বাঁচতে পারদর্শী। আর এই কারণেই যুদ্ধক্ষেত্রে প্যালাডিনের এত সুনাম। উনিশশো একানব্বই সালে M one zero nine A Paladin আমেরিকার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হয়। এম ওয়ান জিরো নাইন কামানেরই আধুনিক রূপ প্যালাডিন। প্যালাডিন কামানটি সর্বাধিক চব্বিশ কিলোমিটার দূরে থাকা শত্রুপক্ষের ওপরেও অনায়াসে আঘাত আনতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্যালাডিনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর নতুন ডিজিটাল ন্যাভিগেশন এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম। লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে তিরিশ সেকেন্ডের মধ্যে গোলা ছুটতে সক্ষম এই কামান। প্যালাডিনের কয়েকটি model M nine eight two Excalibur extended range ক্ষেপণাস্ত্র ছুটতে পারে, যা বহু দূরে থাকা শত্রুপক্ষের ঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত আনতে পারে। এক অবস্থান থেকে গোলা ছোড়ার পর দ্রুত নিজের অবস্থান বদলে ফেলতে পারে প্যালাডিন, আর সেই জন্যই শত্রুদের ছোড়া ক্ষেপণাস্ত্র সেই কামানের কিচ্ছুটি করতে পারে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্যালাডিন একটি আঘাত হানার ষাট সেকেন্ডের মধ্যেই নিজের অবস্থান বদলে ফেলে। আবার প্রয়োজন হলে একই জায়গায় দাঁড়িয়ে একাধিক গোলা ছুটতে পারে। এক মিনিটের মধ্যে প্যালাডিন সর্বাধিক চারটি গোলা ছুটতে পারে। প্যালাডিন একশো পঞ্চান্ন মিলিমিটারের গোলা ছুটতে সক্ষম। দশ কিলোমিটারের মধ্যে থাকা শত্রুদের ধ্বংস করতে এই গোলা ব্যবহার করা হয়। আমেরিকার দেওয়া প্যালাডিন সামলানোর দায়িত্বে রয়েছে ইউক্রেনের সাতচল্লিশতম ব্রিগেড। সাতচল্লিশতম ব্রিগেডের এক কমান্ডার ব্যাখ্যা করেছেন যে প্যালাডিন দিয়ে এম এইট সিক্সটি ফোর গোলা নিক্ষেপ করাও সম্ভব, যা রাশিয়ার সৈন্যকে ছিন্ন ভিন্ন করতে সক্ষম। ইউক্রেনের রোবোটাইনে রুশ আগ্রাসনের বিরুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল প্যালাডিন। সেই সময় একশো রাউন্ডেরও বেশি গোলা নিক্ষেপ করেছিল এই হাউটজার কামান। রাশিয়ার দুমা অর্থাৎ পার্লামেন্টের নিম্নকক্ষের সদস্য আন্দ্রে গুরলেভ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তার টেলিগ্রাম চ্যানেলে উল্লেখ করেছিলেন যে ইউক্রেনের হাতে থাকা স্বয়ংক্রিয় প্যালাডিনগুলি ধ্বংস করা খুব কঠিন এবং প্রায় অসম্ভব। গুরুলেভ তার প্রতিবেদনে লিখেছিলেন, আমরা তাদের অনেক কামান পুড়িয়ে দিয়েছি, তবে ইউক্রেন বাহিনী স্বয়ংক্রিয় কামান ব্যবহার করা শুরু করেছে। আমাদের সেনার মতে ওই কামানগুলি ধ্বংস করা খুব কঠিন, প্রায় অসম্ভব। একবার হামলার পরেই কামানগুলি অবস্থান পরিবর্তন করে। Hi news network.